আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো এই সুন্দর বাটিকের পাঞ্জাবিটি আমি কিভাবে তৈরি করছি সেটার পুরো প্রসেসটি। তো পুরো প্রসেসটি জানতে হলে এবং শিখতে হলে আপনাদের মনোযোগ দিয়ে পরে ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে হবে যাতে আপনারা পরবর্তীতে ভিডিওগুলো খুঁজে পান। আমি আর এই পাঞ্জাবিটা ছিল পিঙ্ক কালারের, তো পিঙ্ক কালারের পাঞ্জাবিটা আমার আসলে কালার তেমন পছন্দ হচ্ছিল না, যেহেতু আমার কাছের মানুষকে গিফট করার জন্য ছিল। আমি এই পাঞ্জাবিটাকে ফার্স্টে বড় বড় টোপ মানে কাঁথা কাপড় দিয়ে সেলাই করে নিয়েছি এবং সেলাই কাপড় এগুলো টেনে টেনে জড়ো করে নিয়েছি। আমি এখানে মোটা সুতা ব্যবহার করেছি। আমার পুরোটা বাঁধা শেষ। এবার বাটিক করার পালা, এবার রং করার পালা। রং করার জন্য আমি প্রথমে একটা বোল নিয়ে নিলাম। বলে ভ্যাট বাটিকের যে কেমিক্যালগুলো হার্ডাস এবং কস্টিক এগুলো আস্তে আস্তে মিশিয়ে দিলাম এবং এর মধ্যে গরম পানি দিতে হবে। ফুটন্ত গরম পানি না দিলে কিন্তু ভ্যাট বাটিকের কালার ভালোভাবে বসে না। গরম পানি দেওয়ার পরে এই যে রং দিয়ে দিলাম। এবার রংগুলো পানির সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে রংগুলো দলা বেঁধে না থাকে, খুব সুন্দর করে পানির সঙ্গে মিশিয়ে যায়। পানির সঙ্গে মেশানো হয়ে গেলে এবার আমি কাপড়টি দিয়ে দিলাম। পাঞ্জাবিটা দিয়ে কিছুক্ষণ নির্দিষ্ট 10 মিনিট মধ্যে রেখে দিতে হবে। তারপর খুব সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে। ঠান্ডা পানি দিয়ে এমনভাবে ওয়াশ করতে হবে যাতে এর ভিতরে যে কেমিক্যালগুলো থাকে সবগুলো যাতে ওয়াশ হয়ে যায়। খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করার পরে এবার খুব সুন্দর করে আমি যে সেলাইগুলো করেছিলাম এবার সেই সেলাইগুলো খুব সাবধানে ধীরে ধীরে কাটতে হবে। এটা খেয়াল রাখতে হবে কিন্তু একটু জোরে টান লাগলে কিন্তু কাপড় কেটে যাবে। তা অতি সাবধানে এই কাপড়গুলো সেলাইগুলো খুলে খুলে ফেলতে হবে। তাহলে দেখুন কতটা সুন্দর করে এই কালারটি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর আপনারা নিজেরাও চাইলে নিজেদের মতো করে বাসায় বসে সিম্পল ভাবে বাটিকগুলো করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।